আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি এই গাড়িটার নাম হচ্ছে টয়োটা অ্যাকোয়া। তো এই গাড়িটা নিয়েই টুকটাক আপডেট আপনাদেরকে জানাবো, এই গাড়িটার রিভিউ দিব আপনাদেরকে। তো এই গাড়িগুলো মূলত সেল হবে। আর আরেকটা বিষয় বলে রাখি, যারা ইউটিউব চ্যানেলটাতে নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের সহযোগিতা পেলে হয়তো আমার এই চ্যানেলটা ইউটিউবে সাজেস্টে চলে যেতে পারে। আর আপনারা যারা গাড়ি ক্রয় করতে চান অথবা বিক্রয় করতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে সেখানে কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে শুধু গাড়ি বিক্রয় করি বিষয়টা কিন্তু এমন না, আপনাদের যদি কারো গাড়ি বিক্রি করার আগ্রহ থাকে তারা অবশ্যই জানাবেন। আমরা আপনার গাড়ি দেখে যদি আমাদের ভালো লাগে বা পছন্দ হয়, আপনার সাথে দামে মিলে, তাহলে আমরা অবশ্যই আপনার গাড়িটা ক্রয় করে নিতে পারবো। তো এর জন্য আপনাদেরকে একটু কষ্ট করে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা যে গাড়িগুলো আজকে বেশ কয়েকটাই গাড়ি আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা রিভিউ দিব। তবে এখানে সময় মানে জায়গা কম, খুবই অল্প স্পেস, গাড়িটা হয়তো ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো না। তারপরও গাড়ি সম্পর্কে টুকটাক আপডেট জানাবো। কেউ যদি আপনারা গাড়ি নিতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করবেন। এসে সরাসরি দেখবেন, গাড়ি চালাবেন, আপনার পছন্দ হলে আপনার সাথে দামে মিললে আপনারা কিন্তু গাড়ি নিতে পারবেন। তো এই গাড়িটা হচ্ছে আপনার টয়োটা অ্যাকোয়া, আর এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 34 সিরিয়ালের গাড়ি। তো চলুন গাড়ির ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। আর গাড়িটা কিন্তু খুব ফ্রেশ অবস্থায় আছে। তো গাড়ির সাইডটা একটু আগে দেখাই, ভিতরে দেখানোর আগে। আর গাড়ির যেহেতু স্পেসটা খুবই কম, পাশাপাশি লাগোয়া, তো ব্যাগডালা বা অন্য অন্য কিছু খুলে ওইভাবে দেখানো যাচ্ছে না। তো যাই হোক, গাড়ির যে গ্লাসগুলো আছে এগুলো কিন্তু সবই অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নেই। এসি টেসি যা আছে সব কমপ্লিট, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল গ্লাস। তারপরও অনেক বিষয় হয়তো মিস্টেক থাকে ভিডিওর মাধ্যমে, সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার ড্রাইভিং সিট, ইন্টেরিয়র ডিজাইনটা হচ্ছে ব্ল্যাক কালার ডিজাইন, ভিতরে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এটার যে এসি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। আর এটা হচ্ছে গাড়ির তো সম্পূর্ণ ডিটেলসটা। আর এটার মডেল হচ্ছে 2013-র মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2018 সালে, 1500 সিসির। আর এটার এসি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট, সেটা একটু আগে আপনাদেরকে বলেছি। আর এটার টোকেন হচ্ছে এই যে 2025, সম্পূর্ণ অটো সিস্টেম।
আর এই গাড়িটা কিন্তু হাইব্রিড গাড়ি, তো সিএনজি। তো এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ হাইব্রিড গাড়ি, কন্ডিশন একেবারে ভালো অবস্থায় আছে, গুড অবস্থায় রয়েছে কন্ডিশন। তো আপনাদেরকে এটাই দেখালাম টুকটাক। তো তারপরেও যারা আপনারা গাড়িটা নিতে চান, যাদের কাছে পছন্দ হবে তারা অবশ্যই এসে দেখবেন। এসে দেখে আপনার যদি পছন্দ হয়, আপনার সাথে যদি দামে মিলে, আপনারা অবশ্যই নিতে পারবেন। এই গাড়িটার এখন পর্যন্ত দাম উঠেছে আপনার 13 লাখ টাকা পর্যন্ত দাম উঠেছে। আপনার চাহিদা অনুযায়ী আপনি যে দামটা বলবেন, আপনার সাথে যদি দামে মিলে তাহলে আপনি ওই দামেই নিতে পারবেন। যাই হোক, গাড়ির ইঞ্জিনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হলো গাড়ির ইঞ্জিনটা, দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। যাই হোক, ভিডিওর মধ্যে হয়তো অনেক বিষয় মিস্টেক থাকে, সেটা হচ্ছে আপনারা যখন গাড়িটা সরাসরি এসে দেখবেন, গাড়িটা অবশ্যই দেখবেন, দেখে আপনারা সম্পূর্ণ জাস্টিফাই করে তারপর কিন্তু আপনার যদি দামে মিলে বা আপনার যদি গাড়িটা পছন্দ হয় তখন কিন্তু আপনারা নিতে পারবেন। তো অনেকে ইঞ্জিনটা দেখতে চান, ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতেই, কারণ গাড়ির মেন জিনিসই হচ্ছে ইঞ্জিন। কারণ অনেকে এই গাড়ি সেল করে ইঞ্জিনে সমস্যা থাকে বা বিভিন্ন খুঁটিনাটি সমস্যা থাকে, এই কারণে সেল করে। তো এই কারণেই আপনাদের মাঝে সম্পূর্ণ তথ্যটা তুলে ধরার চেষ্টা করি, যে কি কারণে গাড়িটা সেল করতেছে বা কোন কারণে গাড়িটা সেল হচ্ছে না হচ্ছে, সম্পূর্ণ প্রসেসের বিষয়টাই জানানোর চেষ্টা করি। তো গাড়ির ইঞ্জিনটা আপনাদেরকে দেখালাম। আরও যদি বিস্তারিত জানতে চান অবশ্যই ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই গাড়িটার রিভিউটা এখানেই শেষ করতে চাচ্ছি। আর যাবার আগে এটাই বলতে চাই, যারা ইউটিউব চ্যানেলটাতে নতুন তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আর যারা আপনারা গাড়ি সেল করতে চান তারা অবশ্যই জানাবেন। আপনার গাড়ি দেখে যদি আমাদের পছন্দ হয় বা আপনার সাথে যদি দামে মিলে তাহলে আমরা অবশ্যই আপনার যে গাড়িটা আছে সেটা আমরা নিতে পারবো। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও দেখা হবে অন্য কোনো একটা গাড়ির রিভিউ। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও দেখা হবে অন্য কোনো গাড়ির রিভিউ ভিডিওতে। আসসালামু আলাইকুম।